Bangladesh Premier League বিপিএল এর উত্তেজনা দরজায় কড়া নাড়ছে, কিন্তু এই উত্তেজনার মাঝেই বড় ধাক্কা, ফরচুন বরিশাল হয়তো আর থাকছে না বিপিএলে। গত দুই আসরের চ্যাম্পিয়ন দলটি যদি এবারও আবেদন না করে, তবে তাদের জায়গা দখল করতে প্রস্তুত নতুন শক্তিশালী গ্রুপ শেষ কোম্পানি। বরিশালের জার্সিতে নতুন নাম, নতুন মালিক, নতুন তারকা। তবে কি শেষ হয়ে যাচ্ছে ফরচুন যুগ, নাকি শেষ মুহূর্তে ফিরবে তারা? উত্তরের খোঁজে চলুন বিস্তারিত জানি। দিন যত এগোচ্ছে ততই ঘনিয়ে আসছে বিপিএল, Bangladesh Premier League. মাঠের উত্তাপের আগেই জমে উঠেছে পর্দার আড়ালের নাটক। একের পর এক কোম্পানি বিসিবির কাছে আবেদন জানাচ্ছে নিজেদের নামে দল নেওয়ার জন্য। তবে সবচেয়ে বড় খবর এসেছে বরিশাল ফ্র্যাঞ্চাইজিকে ঘিরে। গত দুই আসরে চ্যাম্পিয়ন দল ফরচুন বরিশাল এবার হয়তো থাকছে না বিপিএলে। সূত্র বলছে, বিসিবি ইতোমধ্যে প্রস্তুতি নিয়ে রেখেছে। ফরচুন বরিশাল যদি দল নেওয়ার আবেদন না করে, তাহলে তাদের মালিকানা অন্য এক কোম্পানির হাতে তুলে দেওয়া হবে। সেই কোম্পানি আর কেউ নয়, বরং বরিশালের আগের মৌসুমের স্পন্সর ফ্রেশ কোম্পানি। অর্থাৎ ফরচুন বরিশাল না ফিরলে বরিশালের মালিকানা চলে যাবে ফ্রেশ গ্রুপের হাতে। ফরচুন বরিশালের বর্তমান অবস্থা নিয়ে বিসিবির সঙ্গে তাদের আলোচনা স্থবির হয়ে আছে। এখনও তারা দল নেওয়ার আনুষ্ঠানিক আবেদন করেনি। বিসিবি অপেক্ষা করছে শেষ সময় পর্যন্ত, কিন্তু নির্ধারিত সময় পেরিয়ে গেলে সিদ্ধান্ত নেওয়া হবে নতুন মালিকানার। এর মানে ফরচুন বরিশাল যদি আবেদন না করে, তাহলে আগামী পাঁচ বছরের জন্য তারা হারাবে বরিশালের মালিকানা। অন্যদিকে ফ্রেশ কোম্পানি কিন্তু পুরোপুরি প্রস্তুত। আগের আসরেই তারা স্পন্সর হিসেবে কাজ করেছে, তাই তাদের হাতে বরিশাল গেলে বিপিএল এর আর্থিক কাঠামো আরও শক্তিশালী হবে বলে ধারণা করা হচ্ছে। ফ্রেশ গ্রুপের রয়েছে বড় বাজেট, আধুনিক বিপণন কৌশল আর আন্তর্জাতিক মানের ক্রিকেটার আনার সামর্থ্য। ভক্তদের মনে প্রশ্ন, তাহলে কি এবার বরিশালের জার্সিতে নতুন লোগো, নতুন নাম দেখতে পাবো? হয়তো ফ্রেশ বরিশাল নামেই নতুন অধ্যায় শুরু হবে। তবে তার আগেই সিদ্ধান্ত নিতে হবে ফরচুন বরিশালকে। তারা যদি ফিরে আসে, তাহলে আগের মতোই থাকবে পরিচিত সেই ফরচুন বরিশাল। আর যদি না আসে, তাহলে নতুন মালিকানায় শুরু হবে বরিশালের নতুন যোগ। ফরচুন বরিশালের পক্ষে কথা বললে বলা যায়, দলটি বিপিএল এর ইতিহাসে অন্যতম জনপ্রিয় ও সফল ফ্র্যাঞ্চাইজি। তাদের অধিনায়কত্বে Shakib Al Hasan দলকে এনে দিয়েছিলেন টানা সাফল্য, দর্শকের মনে জাগিয়েছিলেন দক্ষিণ অঞ্চলের গর্বের প্রতীক বরিশাল। তাই হঠাৎ করে সেই দলের অনুপস্থিতি মানতে পারছে না সমর্থকরা। এখন সবার চোখ বিসিবির দিকে। তারা শেষ পর্যন্ত কাকে বেছে নেয়, ফরচুন গ্রুপের পুরনো গৌরব নাকি ফ্রেশ গ্রুপের নতুন শক্তি? আপনি কি ভাবছেন, বিপিএলে দেখতে চান কার দল, ফরচুন বরিশাল নাকি ফ্রেশ বরিশাল?